আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন অবস্থা সবার? আমি তাসফিয়া আহমেদ চলে আসলাম আবার শকুন্তলা FARJANAS থেকে লাইভে, একদমই শোরুম থেকে লাইভে আসছি। আমি খুবই শর্ট একটা লাইভ করবো, সবাই একটু আর্লি জয়েন হয়ে নেয়। অ্যান্ড সবার আগে হচ্ছে আমাকে কাইন্ডলি জানাবেন আমার লাইটের সাউন্ডটা আর কথা অল ওকে কি না, সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অবভিয়াসলি আমাকে জানাবেন। দেখেন আজকে কি নিয়ে আসছে, একদম ধামাকা একটা অফার নিয়ে আসছে, একদম ধামাকা একটা অফার। জাস্ট যার যেটা লাগবে ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করুন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আমি আমাদের শপের ঠিকানা ফার্স্টেই একটু বলে দিই, শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। জাস্ট চার্জ যেটা লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন, কারণ এগুলো কিন্তু আমাদের লাইভ শেষে একদমই থাকে না, স্টক আউট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অ্যান্ড সবাই একটু সাপোর্ট করবেন আমার লাইভগুলো দেখে, একটু শেয়ার টিয়ার করে দিন একদম মানে গ্রুপে, ভালো একটা গ্রুপে। অ্যান্ড লাভ লাইক ওয়াল দিয়ে আমার সাথে থাকবেন। অ্যান্ড আমার প্রত্যেকটা লাইভ দেখার জন্য হচ্ছে আমাদের পেজে চোখ রাখবেন, কারণ আমরা প্রত্যেকটা লাইভে কিন্তু একদম আপডেট কিছু বলে দিই, ঠিক আছে? একদম আপডেট কিছু বলে দিই। এটা কিন্তু একটা ধামাকা অফারে চলছে, একদম অফার বলতে একদম বিগ একটা অফারে আপনারা পাচ্ছেন। এই থ্রি পিস স্টিচ করা থ্রি পিস, এত লেজ করা, এত গর্জিয়াস একটা থ্রি পিস, আপনি জাস্ট অ্যামেজিং করেন তো, একটু বলেন তো কাইন্ডলি এটার কেমন প্রাইস হইতে পারে, ঠিক আছে? এটার সালোয়ারও লেস করে কাজ করে দেওয়া, ড্রেসটা তো দেখতে পারতেছেন, হাতায়, নিচে, বুকে, ওড়নাতেও হচ্ছে পুরোটাই। সো একটু আমাকে কাইন্ডলি জানান তো এটা প্রাইস কত হইতে পারে, আপনারা জাস্ট একটু গেস করেন যে এটা প্রাইস এত হইতে পারে। একটা স্টিচ এত সুন্দর করে বানিয়ে দেওয়া থ্রি পিস কত হইতে পারে, একটু জাস্ট হচ্ছে আপনারা গেস করেন, ঠিক আছে? আমাকে কাইন্ডলি জানাবেন কমেন্ট করে কত হইতে পারে। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাইতেছেন। আমরা কিন্তু এই ডিসকাউন্ট কখনো আমরা দিই নাই। আমাদের জাস্ট ডিসকাউন্টটা একটার জন্যই দুইটা রিজন, একটা হচ্ছে এটার বেসিক্যালি কোনো সাইজ নাই, আর থার্ড মানে সেকেন্ড হচ্ছে আমাদের ক্লিয়ার সেল দরকার, because আমাদের শোরুমের অবস্থা খুবই বাজে, খুবই বাজে। এত এত প্রোডাক্ট মানে আনা হয়েছে, একদম উইন্টারের প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে?
সামার উইন্টার দুইটা মিলাই হচ্ছে প্রোডাক্ট আসছে। সো আমরা এখন এই প্রোডাক্টগুলো একটু হচ্ছে যেগুলো আমাদের সাইজ কম বা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এগুলো হচ্ছে আমরা একদম ডিসকাউন্ট প্রোডাক্টে দিয়ে দিচ্ছি। এছাড়াও এগুলো ছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক পরিমাণে ডিসকাউন্ট চলতেছে। জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আমি ঢাকার ভিতরে যারা আছেন আমি সাজেস্ট করবো আমাদের শোরুমে চলে আসেন, কারণ শোরুমে আসলে কি আপনি দেখতে পাবেন, এখানে যেটা আমি তিনটা দেখাবো এখানে আপনারা হাজারটা দেখতে পারবেন, দেখে শুনে চেক করে নিতে পারবেন। এটাই হচ্ছে আপনাদের সুবিধা, অনেক সাইড থেকে সুবিধা, ঠিক আছে? সো আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিই, শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি, আমাদের প্রত্যেকটা লাইভ হয়, ঠিক আছে? আমরা প্রত্যেকটা লাইভে আপডেট দিয়ে দিই। আচ্ছা, আমি অনেক কথা বলছি, এখন হচ্ছে আমি ড্রেসটার ডিটেলসে চলে আসি। এই হচ্ছে ড্রেসটা, এটা ড্রেসটার হাতা গলা কিন্তু ভি শেপের আসছে, ঠিক আছে? এটা একদম ইউনিক। অ্যান্ড then দেখেন এখানে কিন্তু হচ্ছে এটা পাইপিং করে লেস করে সেলাই করে দেওয়া, ঠিক আছে? এটা কিন্তু একদমই ভি শেপের আসছে। এই হচ্ছে ড্রেসটার গলা, অ্যান্ড ভি শেপের এসে এটা কিন্তু আবার একটু এইভাবে আসছে। এটা অনেক বেশি ফ্যাশনেবল, ঠিক আছে? অনেক বেশি ফ্যাশনেবল। অ্যান্ড আমাদের স্টিচিং কিন্তু একদম ডাবলের স্টিচিং আছে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটার হাতাটা, এটার হাতার নিচেও কিন্তু লেস করে দেওয়া আছে। আর আমাদের সেলাইয়ের পর কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে ওভারলক করা পাচ্ছেন, এটা নিয়ে কোনো ভয় নাই আপনাদের। সো এটা ড্রেসটার নিচেও হচ্ছে কিন্তু আবার খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে। এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, দুই পাশে হচ্ছে একটু টিয়া টিয়া একটা ভাইব আসে, অ্যান্ড মাঝখানে হচ্ছে আবার হোয়াইট অরেঞ্জ ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন ব্লু আছে, ঠিক আছে? এটা ড্রেসটার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি হাতার দিকে চলে আসি, এখানে এটা এখানে মাঝখানে পশনটা দেখেন খুবই সুন্দর, অ্যান্ড এখানে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা। এগুলো এত বেশি মানে এত বেশি এস্থেটিক লাগে, এত বেশি ফ্যাশনেবল লাগে, অনেক বেশি ফ্যাশনেবল লাগে। সো অ্যান্ড আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদমই কটনের মধ্যে, ঠিক আছে? জাস্ট যার যেটা লাগবে ছটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড আমি হচ্ছে একটু সালোয়ারে চলে আসি, সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ার, এই যে বলছিলাম না যে সালোয়ারের নিচেও লেস করে থাকবে, দেখেন খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা অনেক ধামাকা একটা বিগ একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে? একদম বিগ একটা অফারে পাচ্ছেন। এই যে দেখেন আমাদের সালোয়ার কিন্তু ডাবল স্টিচিং করা, অ্যান্ড এটার ওড়নাটা আমি দুইজন থাকলে দেখিয়ে দিতাম। সো এটা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। অ্যান্ড এটা বেসিকলি সাইজ কিন্তু একটাই আছে, ঠিক আছে? এটা small size. So basically size কিন্তু আমার কাছে একটাই অ্যাভেলেবেল আছে, এটার বেসিকলি কোনো সাইজ নাই। That's mean হচ্ছে এত বিগ একটা ডিসকাউন্ট দেওয়া, আমি কি প্রাইসটা আপনাদেরকে বলে দিব? যদি একটু বলেন আপনারা, আমি তাহলে বলে দিতে পারি। সো আমি আমার নেক্সট কালারে চলে যাব। I mean হচ্ছে নেক্সট কালেকশনে, এটা অনেক বেশি সুন্দর। আমি কি আজকে সব টি এর মধ্যে নিয়ে আসছি নাকি?
যাই হোক, এই লাইভটার শেষে এগুলো স্ট্রাক আউট হয়ে যেতে পারে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো এইটা কিন্তু অনেক একটু প্রিমিয়াম, ঠিক আছে, অনেক বেশি, because এটার কাজটা অনেক বেশি করা, ঠিক আছে। সো আমি কথা না বেড়ে হচ্ছে একদম ডিটেলসে চলে যাই। এই হচ্ছে ড্রেসের গলার পোর্শনটা, এটা কিন্তু অনেক ফ্যাশনেবল একটা ডিজাইন। অ্যান্ড এই হচ্ছে বুকের পোর্শনটা, ঠিক আছে, মাঝখানে যে পোর্শনটা থাকে এটা কিন্তু দেখেন কাপড়ের উপরে একটু ফ্যাশন করা, আবার এর মধ্যে হচ্ছে স্টিচিং, ডাবল স্টিচিং, কয়েকটা স্টিচিং দিচ্ছে জাস্ট দেখেন। অ্যান্ড হচ্ছে এগুলো কিন্তু লেস বসানো, অ্যান্ড এই দেখেন স্টোনগুলো বসানো, এগুলো কিন্তু ছুটবে না, একদম হচ্ছে সেলাই করে বসানো। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার হাতা, ঠিক আছে, এটা কিন্তু হালকা মাইক স্টাইলের আছে, এটাও লেস করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড এটা নিচে ডাবল লেয়ারে হচ্ছে লেস আসছে। Look at this, look at this. এটা কালারটা হচ্ছে ব্ল্যাক টিয়ার হচ্ছে হোয়াইটের মধ্যে কম্বিনেশন আসবে। অ্যান্ড এটার সালোয়ারটাও কিন্তু আবার লেস করে দেওয়া আছে, যে আমি জাস্ট দেখাচ্ছি। অ্যান্ড আমি কিন্তু বারবার বরাবরের মতো বলতেছি যে এগুলোর কালার আমাদের 100% গ্যারান্টি। জাস্ট ডিসকাউন্ট দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আমাদের ক্লিয়ার সেল দরকার। এই হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু পিওর ব্ল্যাকের উপর হচ্ছে আবার নিচে লেস করে দেওয়া আছে, ঠিক আছে। এইটার হচ্ছে ফুল লুক। জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু বিগ একটা অফারে, ঠিক আছে, বিগ বিগ একটা অফারে। এই প্রাইসে যদি আপনারা না নিতে পারেন, একদম মানে আপনাদের লস প্রজেক্ট হয়ে যাবে, আপনারা মিস করবেন, অনেক বড় কিছু মিস করবেন। তো মানে অ্যালার্জি প্রবলেম এত বেশি, অনেক বেশি। কার কার অ্যালার্জি আছে বলেন তো? এত মানে এত বিরক্ত লাগে মাঝে মাঝে আমার। আচ্ছা, এগুলোর কিন্তু বেসিকলি একটারও সাইজ নাই, ঠিক আছে, যেই সাইজটাই আমি দেখালাম ওই সাইজটাই আছে। অ্যান্ড এটার হচ্ছে স্মল সাইজটাই আমার কাছে আছে, এছাড়া আপনারা কোনো সাইজ অ্যাভেলেবেল পাবেন না। হ্যাঁ, এটার স্মল সাইজটাই আমার কাছে আছে, এছাড়া আপনারা আদার্স কোনো সাইজ পাবেন না। এটা সাইজ কিন্তু স্মল, ঠিক আছে, সাইজ কিন্তু স্মল। এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড আর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। জাস্ট প্রিন্টটা অনেক বেশি সুন্দর, কাপড়টা অনেক বেশি সফট, যার কারণে আপনারা পরে অনেক আরাম পাবেন, গরমের আরাম যেটাকে বলা যায়। অ্যান্ড আমি ডিটেলসে চলে আসি। এই হচ্ছে এই গলার পোর্শনটা দেখেন, অনেক একটু এখানে ঢেউ ঢেউ, আবার এখানে হচ্ছে খুব ফ্যাশন করে দেওয়া আছে, ঠিক আছে, কাপড় দিয়ে। অ্যান্ড এটার হাতাটা কিন্তু নর্মাল স্টিচিং এ থাকবে, একটু লেস করে দেওয়া থাকবে। সো এটার নিচেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লেস। সো এটার কালারটা, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি এইগুলোর কিন্তু বেসিকলি একটারও সাইজ নেই। আর হচ্ছে আমি বারবার বলে দিচ্ছি, আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি, ঠিক আছে? একদম গরমের আরাম যেটাকে বলে। আর আপনারা এই অফার যদি মিস করেন, বিগ কিছু মিস করবেন, অনেক বড় কিছু একটা মিস করবেন, কারণ এত সুন্দর করে, এত স্টিচিং, এত ভালো, এত ফ্যাশনেবল, ঠিক আছে? সো এই অফারে যদি আপনারা না নিতে পারেন, আপনারা অনেক বড় কিছু মিস করবেন। সো আমি হচ্ছে এই পরের লাইভে আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব ডিসকাউন্টে, ঠিক আছে? সো নেক্সট লাইভের জন্য আমার পেজে চোখ রাখবেন আর আমাকে একটু সাপোর্ট দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে আমার সবাই পাশে থাকবেন আর আমার পেজে চোখ রাখবেন অলওয়েজ। আমি কিন্তু প্রত্যেকটা লাইভে আপডেট জানিয়ে দিই। সো আজকের জন্য এই পর্যন্তই। অ্যান্ড হচ্ছে আমি বরাবরের মতো লাস্টবার হচ্ছে আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি। শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।